গুড আফটারনুন, ঘড়িতে এখন বাজে মোটামুটি দুপুর দুটো। তো আজকে আমি রান্নাটা একটু বেলা করেই চাপিয়েছি। সকাল থেকে একদমই মনটা ভালো লাগছিল না। আর আজকে তিধা স্কুলেও যায়নি, তিধার শরীরটাও খুব একটা ভালো নেই। আর কন্টিনিউ সবাই কমেন্টে জিজ্ঞাসা করছো যে ডোডো কেমন আছে, ডোডো কেমন আছে। যেহেতু ভিডিওটা আমি আজকে এডিট করছি, তো যে মানে যেদিনকার ভিডিও সেদিন ডোডো একদমই ভালো ছিল না, কিন্তু আজকে ডোডো আগের থেকে অনেকটাই ভালো আছে। মানে ভালো আছে বলতে ওকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল, তারপরে ওর এখন কন্টিনিউ তিন চার দিন ধরে ওর এখন ভ্যাকসিন চলবে। তো আজকে বেশি কিছু রান্না করছি না, যেহেতু ভালো লাগছে না রান্না করতে। তো এখানে আলু আর শিম ভাতে দিয়েছি দেখতে পাচ্ছ, আর মাছটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। রুই মাছই এরকমভাবে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে না একটু কড়া কড়া করে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। যে যেদিন দেখবে একটু মশলাদারি খাবার খেতে ইচ্ছা করে না, সেদিন এরকম করে মাছ ভাজা খেলে ভালো লাগে। আর এটা হচ্ছে ধনে পাতা বাটা রেসিপি। এর আগের দিন তোমাদেরকে এটা আমি ডিটেলসে দেখিয়েছি, আজকে আর দেখালাম না। আজকেরটা একটু অন্যরকমভাবে করেছি, আজকে আর টমেটো দিইনি এর মধ্যে। একবারে রসুন আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তারপর ওটা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার লেবুর রসটা দিয়ে দিলাম। একটু টক টক করবো আজকে, একটু বেশি টক টক করবো। বেশ ভাতে মেখে প্রচণ্ড ঝাল দিয়েছি, অল্প পরিমাণে ধনে পাতা ছিল আর বাদ বাকিটা ধরো লঙ্কা বাটাই বলতে পারো। আর এই ধনে পাতা বাটা দিয়ে ভাত খেতে মানে খেলে আর কি, যা ঠান্ডা লেগেছে তার নাক দিয়ে সব সমস্ত সর্দি বেরিয়ে যাবে। যেহেতু অর্ধেকটা কাঁচা লঙ্কা আর অর্ধেকটা ধনে পাতা, লঙ্কাগুলোতে বেশ ভালোই ঝাল আছে খুব।
ধনেপাতা তো নেই, ধনেপাতা এইটুকুনি এক, আর কাঁচা লঙ্কা এক বাটি।
না অনেকটা অনেকটা পরিমাণেই ছিল, কিন্তু কাঁচা লঙ্কাটা একটু মোটা মোটা তো ওই জন্য দশটা দশটা মতো কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়েছি। তো এইরকমভাবে ধনে পাতা বাটাটা খাওয়াটা আমি একটা মানে কাকিমার থেকে শিখেছি। প্রথমে কাঁচা ধনে পাতা বাটা খেতাম, তো ওটার থেকেও এটা বেশি ভালো লাগে আমার, একটু হালকা করে একটু নেড়ে নিলে বেশি ভালো লাগে। তো আজকে দুপুরে আমাদের একদম সিম্পল মেনু।
তো তোমরা ভাবছো যে এত ঝাল সবাই কেমন করে খায়, মানে মানে ত্রিধারা এত ঝাল কি করে খেতে পারে? তো আমাদের একটা অভ্যাস, যারা ঝাল খায় না তাদের অভ্যাস হয় না এরকম করে, মানে ঝাল খেতে হয় তাহলে অভ্যাস হয়ে যায়।
হুম, ঝাল খেতে হয় তবেই অভ্যাস হয়ে যায়। আর একটা কথা কি বলতো, সত্যি কথা বলতে তিধাকে না ছোটোর থেকে না আমরা কোনোদিন, আমি অনেককেই দেখেছি বাচ্চাদেরকে ধুয়ে খাবার দেয়, মানে মাছ মাংস রান্না করলে। তো আমি তো একটু ঝাল খেতে পছন্দ করি, তো সেই জন্য আমি ভেবেছি আমার বাচ্চাটা যদি ঝাল না খেতে পারে তাহলে সারা জীবনই আমাকে কষ্ট করতে হবে। তো ওই জন্য ওকে আমি কোনো দিন কোনো খাবার ধুয়ে দিইনি, কিন্তু ঝালটা যখন ও ছোটো ছিল তখন একটু মিডিয়ামে রাখতাম। এখনও আমরা খুব যে বেশি ঝাল খাই তা না, কিন্তু একটু ঝাল আমি খাই, কারণ ওই মিষ্টি মিষ্টি তরকারি আমার ভালো লাগে না।
কিন্তু ফুচকাতে একটু ঝাল দাও তো, একটু ঝাল ঝাল দাও তো ফুচকা, একটু ঝাল দাও তো, মানে কুড়ি পঞ্চাশটা লঙ্কা খেয়ে নেবে একসাথে।
আর তিধা তো এখন সত্যি কথা বলতে আমাকে ওভারটেক করে দিয়েছে। তবে আমরা শুকনো লঙ্কার ঝালটা খাই না, কাঁচা লঙ্কাটা খাই। কাঁচা লঙ্কাটা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো।
ও তো হ্যাঁ, হেলথ মানে হেলথ।
আর এই আলু আর শিমটাকে যদি তুমি শুকনো লঙ্কা তেল ভেজে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখো তাহলে খুব ভালো লাগে খেতে।
বাপরে বাপরে কি সুন্দর, আমাদের দেখেই জিভে জল চলে আসছে।
দেখেই ওর জিভে জল চলে আসছে, বুঝতে পারছো?
মাংস ভাজার থেকে ধনে পাতা বাটা আর হচ্ছে মাছ ভাজা দিয়ে খেতে খুব সুন্দর লাগে জানো।
হুম, তো একদম টক ঝাল, একদম সমান সমানে ধনেপাতা বাটা আমাদের ভীষণ প্রিয়। এটা পরোটার সাথেও খাওয়া যায়, কিন্তু ভাতের সাথে আমার একদম কি বলবো, এই শীতকালে ধনেপাতা বাটা হলে আর কিছু চাই না।
হ্যাঁ
গরমকালে বর্ষাকালের দিকে ঘ্যাটকুলের পাতা বাটা আর এই শীতকালে ধনেপাতা বাটা, দুটো ভিন্ন ধরনেরই টেস্ট, কিন্তু খেতে খুবই ভালো।
ওই খাবার চলে এসছে।
তো এটা ছিল আমার তার মানে সেই প্রথম দিনকার ভ্লগ। এটা হচ্ছে তার পরের দিন মানে সরস্বতী পুজোর দিনকার ভ্লগ। সরস্বতী পুজোর দিনকে তো সকাল থেকেই তিথা বায়না শুরু করে দিয়েছে আমি শাড়ি পরবো। আর ঘুম থেকে উঠে হলুদ মেখে ভালো করে শ্যাম্পু করে স্নান করে একটা শাড়ি সিলেক্ট করেছে। যেহেতু শাড়িটা নরম, মানে এই জামদানিটা আর কি ও চুজ করেছে ওর পছন্দ মতো। ব্লাউজটা আমি একটু মেশিনে মেরে ঠিক করে দিয়েছি। আর শাড়িটা যেহেতু সফট ছিল ওই জন্য পরাতে আমার খুব একটা বেশি সমস্যা হয়নি, কিন্তু একটু হার্ড জামদানিগুলো না বাচ্চাদেরকে পরাতে সমস্যা হয়, কোনো ভারী শাড়ি বেশি গুঁজতে হয়। এই শাড়িটা সত্যি কথা বলতে খুবই নরম। আর সরস্বতী পুজোর দিন দেখবে হলুদ আর সাদা, এটাই মনে হয় আমার সবথেকে বেশি বেস্ট লাগে, মানে হলুদ না হলে সাদা, হলুদটাই সবথেকে বেশি ভালো লাগে, সাদাটাও খারাপ লাগে না। আর হলুদের সাথে লাল ব্লাউজ মানে বুঝতেই পারছো একটা টুকটুকে কম্বিনেশান, খুবই সুন্দর। ব্লাউজটা যেহেতু আমার গায়ের, মানে ওর গায়ের মতো আনা তো সম্ভব না, প্রথমে একটা পিন করেছিলাম, তো সেটা ঠিকঠাক হয়নি বলে শাড়িটা পরিয়ে দিলাম, মোটামুটি পরানো হয়ে গেছে। আর এখন আমার মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে, খিদের চোটে তো চোখে দেখতেই পাচ্ছে না, আর আমার একটু ঠান্ডাও লেগেছে, গলাটা একটু বসে গেছে। তো এখন দেখো আলুর তরকারি দিয়ে এই যে মুড়ি মেখে আমিও খাচ্ছি, তার সাথে আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছি। তো এখনও মেকআপ কিন্তু হয়নি, আজকে আমি ওকে বলেছি একদম সিম্পল লুক করে দেবো, বেশি মেকআপ টেকআপ একদম কিছু হবে না, একদম সিম্পল টাইপের একটা লুক। আর এই দেখো হলুদ মেখেছে, হাতটা হলুদ হলুদ হয়ে আছে, আর এখন একটু ঢং করছে, ঢং ঢঙি বুড়ি। তো শাড়ি টাড়ি পরে দেখো একদম সিম্পলভাবে চুলটা বেঁধে দিয়েছি, তার সাথে শাড়ি, একটা কোমর ঝাপটা, গলায় একটা হার, আর দু হাতে অল্প অল্প চুড়ি, বেশি চুড়ি পরেনি, ওই চারটে পাঁচটা করে চুড়ি, একটু হালকা করে লিপস্টিক আর একটু আইশ্যাডো, ব্যাস আর কিছু না। তো মন্দিরের সামনে এসে খানিকক্ষণ দেখে আমরা চলে গেছিলাম, তারপরে বাড়িতে গিয়ে আমি বসেই ছিলাম। তো আমি আর আজকে শাড়ি টাড়ি পরিনি, আর আমাদের যেহেতু সরস্বতী পুজোর অঞ্জলি দিতে হয় না, ওই জন্যই আমি খেয়ে নিয়েছিলাম যে অঞ্জলি যেহেতু দিতেই পারবো না সেহেতু আর উপোস থেকে কী লাভ, তাই না? তো ওই জন্য আমি আর আমার মেয়ে দুজনই খেয়ে নিয়েছিলাম। এবার তো আমাদের কাল ওষুধ, আর আমাদের পাড়াতে যে পুজোটা হয়েছিল সেখানেই আর কি খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। তো পাঁচ তরকারি, খিচুড়ি, চাটনি এইসবই ছিল। আর প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে রান্নাবান্না ভীষণই ভালো হয়েছিল। তো পাঁচ তরকারি পড়ার পরে সাইডে দেখতে পাচ্ছ আমরা সবাই এক টেবিলেই বসেছিলাম।
তো ক্যামেরা নিয়ে ধরেই আছে, আমার পাতে আর খিচুড়িটা পড়ছে না।
তো আমি বলবো কি কি আছে। তো এখানে আছে পাঁচ তরকারি, এখানে হচ্ছে বেগুন, অনেক কিছু দিয়ে আছে। এখানে আমি খিচুড়ি খাচ্ছি, পাশ খেয়ে নিলাম, মিষ্টি খেয়ে নিলাম।
মানে সবারই সবারই খাওয়া হয়ে গেছে, মানে ওর শেষ হয়নি, ও টুকটুক টুকটুক করে ধীরে সুস্থে ধীরে সুস্থে খাচ্ছে।
তাহলে লিপস্টিকটা মানে নামিতে দেয়।
মুড়িয়ে বাপরে, লিপস্টিকটা যেন না মিটে যায়, তাহলে বুঝতে পারছো। তো এই দুদিন ধরে তো ডোডো একদমই নামতে পারছিল না, কিন্তু এখন ওর ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে এখন মানে একটু ভালো আছে, সুস্থ আছে। আর প্রচণ্ড একটা মানে এই সাইডের দিকে পেটের জায়গাটা করে এতটা বড় একটা ক্ষত হয়েছে না, বলার মতো না। তো যাই হোক, হয়ে গেল সেদিনকার ব্লগ। এটা হচ্ছে তার পরের দিন সকালের ব্লগ, মানে মাঝে আমি দুদিন ভিডিও করিনি। যেদিন ডোডোর ওরকম হয় সেদিনকার ব্লগটা তোমাদের তার পরের দিন আমি পোস্ট করেছিলাম।
তোমরা ভাবছো দাদার কি হয়েছে, দাদাকে কিন্তু কুকুরে কামড়ে দিয়েছে।
বাজার থেকে এসে মাছ বাছতে গিয়ে অনেকটা টাইম লেগে গেল। চিংড়ি মাছ এনেছিলাম, আর চিংড়ি মাছ বাছতে তো কতটা টাইম লাগে জানো। আর এইদিকে অন ক্যামেরা করে ভিডিওই করা যাচ্ছে না, মানে সরস্বতী পুজো হয়েছে তো চারিদিকে ভীষণ গানের আওয়াজ হচ্ছে। আর তিধাকে একটু ডক্টরও দেখিয়ে আনলাম, দেখানো হলো না আজকে। কি বলতো, মানে সরস্বতী পুজোর জন্য না সব কিছু বন্ধ, মানে এদিক ওদিক। এবার তো দুদিনের সরস্বতী পুজো হয়েছে, তো কালকে যাব। আর ওর একটু শরীর খারাপ, এই দেখো শুয়ে আছে, একদম ন্যাতা হয়ে গেছে, কিছু খেতে পারে না বলে আরও শরীরটা খারাপ হয়ে গেছে। আর বাজার থেকে কি কি এনেছি, বাজারও করতে দেয়নি জানো, এত বিরক্ত করছে। জ্যামিতি বক্স জ্যামিতি বক্স করে আমাকে পাগল করে দিচ্ছে। যে কোন জ্যামিতি বক্সটা এনেছে দাঁড়াও দেখাচ্ছি। এর আগেও একটা এনেছিল, এটা এর ডবল বড়, ওটা তোমরা দেখেছো পিঙ্ক কালারের, এটা আবার ব্লু কালারের নিয়েছে। এই দেখো একদম, হ্যাঁ এই যে চলে এসছে। এবার জ্যামিতি বক্স দেখাতে হবে মানে একদম সুরেশ।
এই এই বাটনটা টিপবা, এটা খুলে যাবে, এটা সাফ করার জন্য।
হুম হুম তুমি শেখো তাহলেই হবে, বন্ধুরা তোমার কেউ জ্যামিতি বক্স ইউজ করতে আসবে না।
এটা এরকম করে খুলবা, তাহলে
আবার দেখো ফাঁকি মারা বুদ্ধি, এখানে ক্যালকুলেটার দেখেছে, ক্যালকুলেটারের এইটা নিয়ে নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
এবার কি করবে, ক্যালকুলেটারটা পেয়ে যাচ্ছে, তার মানে কি করবে, এবার আর অঙ্ক আর কিছু করবে না।
এখানে
মানে ফাঁক, তাহলে যদি তুমি এইটা দিয়ে যদি করে নিয়েছো অঙ্ক, তাহলে তোমার কপালে দুঃখ আছে, আমি বলে দিলাম, ঠিক আছে?
দেখো,
হ্যাঁ দুঃখ আছে, তুমি টুকটুক করে এটা দিয়ে চুপি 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 অঙ্ক করে নিয়ে দেখিয়ে দিবা, তাহলে বুঝতে পারবা। আমি বললাম এই বক্সটা নিতে হবে না, না এটাই নেব। আর এই যে একটা কপি নিয়েছে, আর আমি তো এই রাবার আর রুল কিনতে কিনতে পুরো ভিখারি হয়ে গেলাম, আর বলার কিছু নাই।
এটা
যে এটাকে উল্টেও দেওয়া যাবে,
দাঁড়াও, দেখো
আবার ওটা যখন হয়ে যাবে কাজ তখন আবার উল্টে দিতে হবে, তাই তো। আর তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর থেকে আমার আর তেমনভাবে ফল টল কিছুই আনা হয় না, যা ছিল এতদিন খেলাম, মানে খাওয়াই হয় না। তো এই যে বাজার থেকে এনেছি কটা কলা এনেছি, কলা তিধা খেতে ভালোবাসে, কিন্তু ওর ঠান্ডা লেগেছে, আমি বলছি ঠান্ডাটা একটু কমুক তারপরে খাবি। আর এখন তো মৌসুমি লেবু ফুরিয়ে গেছে, এখন এইগুলোই পাওয়া যাচ্ছে বাজারে। এগুলোকে কিনু বলে। এগুলোর খোসাটা মোটা হয় জানো তো, মানে কমলা লেবুর যেমন খোসাটা পাতলা হয় ছাড়ালে এগুলো মিষ্টি হবে খেতে, কিন্তু খোসা মোটা। এখন এগুলোই পাওয়া যাচ্ছে। আর এই যে আর তার সাথে একটু আঙুর এনেছি, আর শসা তো আছেই ঘরে। এই হচ্ছে ফল। আর চিকেনটা আর মাছটা আনতে একটু বেলাই হয়ে গেছিলো, তো চিকেনের দোকানে গিয়ে দেখি চিকেন ফুরিয়ে গেছে, চিকেন নেই। তো অল্প একটু লেগ পিসের দিকে একটুখানি ছিল। এই হচ্ছে চিংড়ি মাছ, এখানে আড়াইশো গ্রাম চিংড়ি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো এখানে এইটুকুনি চিকেন আজকে পেয়েছি, এটাকেই আলু দিয়ে একটু ঝাল ঝাল করে একটু ঝোল করবো, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরে। আর আগের দিনের একটু রুই মাছ আছে, ভাবলাম মাছের মুড়োটা দিয়ে একটু চচ্চড়ি টচ্চড়ি করবো। এই দেখো মাছের মুড়ো টুড়ো আছে, তো এটা আর আজকে করবো না, অনেক বেলা হয়ে গেছে, রান্নাটা চাপাই আগে চলো। আর সবজি টবজি সব ভরাই আছে, খাইনি কবে থেকে পড়েই আছে সবজি। আজকের চিকেনটা আমি খুব অল্প পরিমাণ তেল দিয়ে অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করব, একটু পাতলা পাতলা ঝোল ঝোল যেটা হয় আর কি চিকেনে। তো মশলা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি আজকে শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কাটাকে আমি বেটে দিয়েছি, তার জন্য মশলাটা একটু বেশি হয়ে গেল, মানে অনেকগুলো লঙ্কা তো দশটা বড় বড় লঙ্কা দিয়েছি যেহেতু। আর এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই, ওই জন্যই একটু বেশি করে দিয়া। আলুটা দেখো আলাদা করে ভেজে নিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে চিকেনটাকে দেবো। তিধা তো আগে চিকেনটা একদমই খেত না, কিন্তু এখন আবার বেশ ভালোবাসছে দেখছি খেতে, মানে ওই দু তিন পিস মতো চিকেন খায়। আর এখানে দেখো আজকে আমাকে বলছে মা আমাকে এক পিস কষা দাও। তোর কষা খাওয়া দেখে আমার ছোটোবেলাকার কথাটা আমার মনে পড়ে যাচ্ছে, যে আমি যখন ছোট ছিলাম না তখন আমরাও মানে আমি আর আমার দাদা মাংস রান্না হলে বাটি নিয়ে গিয়ে বসে থাকতাম। আর আমার মা বারবার একটা কথাই বলতো, এই তোরা যদি কষতে কষতেই সব খেয়ে নিস তাহলে ভাতের সাথে কি খাবি? এরকম একটা আর কি মজার ব্যাপার ছিল, মানে এক পিস দিলে হবে না মা, দু পিস দাও। দাদা বলতো ওকে দু পিস দিলে তাহলে আমাকেও দু পিস দাও। মানে এই নিয়ে আর কি ভীষণ মানে সেসব দিনগুলো খাবারের যেন অপূর্ব স্বাদ ছিল। আর মানে ওই সব দিনগুলোকে সত্যি খুব মিস করি জানো তো। এখন তখন হয়তো পরিমাণেও মা একটু কম আনতো, কি বলবো হয়তো তেমন একটা অবস্থা ছিল না, খুব ছোটোবেলাকার কথা বলছি। আর তারপরে একটু বড় হওয়ার পরে তো বাড়িতে চিকেন রান্না হলে সেটা আর বাটি নিয়ে বসে থাকতে হতো না, মানে মা নিজেই আলাদা করে আমাদের দুই ভাই বোনের জন্য আলাদা করে মাংস এক বাটি তুলে রেখে দিত, যে আমরা কষা খেতে ভীষণ ভালোবাসি। কারণ আমার মা তো আগাগোড়ায় কোনো দিনই কোনো মাংস খায়নি, মা জন্মের থেকে মায়ের জ্ঞানে কোনো দিন মা মাংস খায়নি।
তো সেই জন্য আর কি আমাদেরকে কিন্তু রান্না করে খাইয়েছে। আর আমার মা মানে মাংস না খেলেও যে মাংসটা এত সুন্দর রান্না করে তোমাদেরকে কি বলবো। তো আজকে আমি দুপুরে একবারকার মতনই রান্না করেছি, তারপরেও আমার ভাত তরকারি মনে হচ্ছে বেঁচে যাবে। তো দুপুরে ভেবেছিলাম একটু চিংড়ি মাছও করবো, তো চিংড়ি মাছটা আর করলাম না, চিংড়ি মাছটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, শুধু এই চিকেনটা করেছি। তো আজকে একদম প্লেন কষা কষা করে চিকেন রান্না আর তার সাথে হচ্ছে ভাত। তো লাল লাল ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, টেস্টটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছে। মানে তিধার সঙ্গে সঙ্গে আমিও কষা চিকেন খেয়েছিলাম, তার জন্যই আর কি টেস্টের কথা মনে আছে। আর এই ওয়েদারটা এমন একটা বাজে ওয়েদার না, সবাই সবসময় চেষ্টা করবে যেন মানে সোয়েটার টোয়েটার পরার, কারণ এটা না ঠান্ডা থেকে গরম পড়ছে, তো এখন আমাদের মনে হবে যে ইস ঠান্ডা লাগছে না, আমরা সোয়েটারটা পরবো না, এই খালি মাথাতে চলে গেলাম। এইটার জন্য না আমাদের ঠান্ডাটা না আরও বেশি লেগে যাচ্ছে, মানে যেটা আমার হয়েছে আর কি। আমি দেখো বাইরের থেকে এত ঘুরে আসলাম, মানে বৃন্দাবন টিন্দাবন এখান থেকে, তখন কিন্তু আমার শরীর খারাপটা হয়নি, কিন্তু দেখো এখন আমার শরীর খারাপটা হয়ে গেল। আর একা মানুষ বুঝতেই পারছো, শরীর খারাপ হলে না তোমার ওই সব কিছু তোমাকে নিজে হাতে করেই করতে হবে। তো ওই জন্য সবাই সবসময় সুস্থ থাকার চেষ্টা করবে, একটু সাবধানে চলবে এই একটা মাস। তো ভালো থেকো সবাই।